নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের চৌত্রিশ নম্বর ক্লাসে আমরা আলোচনা করব সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা স্পেশাল এলিমেন্ট বা রুল নিয়ে। তো দেখো, প্রথমে বলছে, the verb must be plural if two or more singular nouns are joined by and to refer to separate persons. এখানে সেপারেট পার্সনসও হতে পারে অথবা সেপারেট থিংস বা অ্যানিমেলও হতে পারে। কি বলছে? যদি দেখা যায় সাবজেক্টে তোমার সিঙ্গুলার নাউন রয়েছে, কিন্তু একটা নয়, দুটো অথবা তার বেশি, এবং তারা অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে, তো সেক্ষেত্রে আমরা ভার্বটাকে প্লুরাল লিখব। কখন? যদি দেখা যায় সেই সেপারেট সিঙ্গুলার নাউনগুলো সেপারেট পার্সনকে বা সেপারেট থিংকে ডিনোট করছে। যেমন ধরো, বলা হচ্ছে, the poet and the singer is ill and cannot come on the show tonight. অর্থাৎ কবি এবং গায়ক তারা অসুস্থ এবং এই কারণে তারা আজকে শোতে উপস্থিত হতে পারেনি। এবার দেখো, এখানে পোয়েট এবং সিঙ্গার দুজন আলাদা আলাদা ব্যক্তি, দুটো ইন্ডিভিজুয়ালি হয়তো সিঙ্গুলার, কারণ পোয়েটও সিঙ্গুলার, পোয়েটস প্লুরাল, এবং সিঙ্গার শব্দটাও সিঙ্গুলার, যার প্লুরাল ফর্ম হচ্ছে সিঙ্গার্স। এরা নিজেরা সিঙ্গুলার হলে কি হবে? ওয়ান প্লাস ওয়ান তো রয়েছে, অর্থাৎ দুজন রয়েছে, তো সেক্ষেত্রে ভার্বটা তোমাকে প্লুরাল করতে হবে, অর্থাৎ আর ব্যবহার করতে হবে। এবং এখানে এরা যে আলাদা আলাদা ব্যক্তি, সেটার একটা বড় প্রমাণ হচ্ছে এই দুটোর আগেই আর্টিকেল দা ব্যবহৃত হয়েছে। যদি এই সিঙ্গারের আগে দা না থাকতো, তাহলে বোঝাতো যিনি পোয়েট তিনিই সিঙ্গার, অর্থাৎ একই ব্যক্তি পোয়েট এবং সিঙ্গার এই যৌথ ভূমিকায় রয়েছে বা এই দুই ভূমিকায় রয়েছে, সেক্ষেত্রে অ্যান্সার কিন্তু ইজ হতো। কিন্তু এখানে যেহেতু দুজন আলাদা আলাদা ব্যক্তি এবং আলাদা আলাদা আর্টিকেল দিয়ে বুঝিয়েই দেয়া হচ্ছে তারা আলাদা ব্যক্তি, তাই জন্য এখানে প্লুরাল ভার্ব আমরা ব্যবহার করেছি। খেয়াল করে দেখো, বলছে my friend and his brother, তাহলে আমার যে বন্ধু এবং তার যে ভাই দুজন আলাদা আলাদা ব্যক্তি, তাহলে স্বাভাবিকভাবে এর সঙ্গে আর ব্যবহৃত হবে। বলা হচ্ছে a man and his wife, তাহলে দুজন আলাদা ব্যক্তি, তাহলে তার সাথে প্লুরাল ভার্ব have ব্যবহৃত হবে। এবার দেখো, এর একটু এক্সেপশন নিয়েও আমরা আলোচনা করব। হতে পারে যে দুটো সিঙ্গুলার নাউন, কিন্তু এরা অ্যান্ড দিয়ে যুক্ত থাকলেও যদি দেখা যায় তারা একই ব্যক্তি, তাহলে আমরা কিন্তু ভার্বটাকে সিঙ্গুলার করব। অর্থাৎ দুটো সিঙ্গুলার নাউন অ্যান্ড দিয়ে যুক্ত থাকার পরেও তাদের রেফারেন্স যদি ওয়ান হয়, তাহলে সেক্ষেত্রে আমি ইজ করব, আর নয়, হ্যাজ করব, হ্যাভ নয়, ওয়াজ করব, ওয়্যার নয়। তো এখানে কি বলছে দেখো, when two nouns joined by and refer to the same person or thing, use a singular verb and pronoun. যদি পরে কোনো পজেসিভ প্রোনাউন বা পজেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়, তো সেটাও আমরা সিঙ্গুলার অনুযায়ী করব। যেমন দেখো বলা হচ্ছে এই সেন্টেন্সে the great scholar and poet is dead. তাহলে এখানে কি দুজন আলাদা আলাদা ব্যক্তি? না, যিনি স্কলার তিনি পোয়েট। কি করে বুঝলেন স্যার, দুটো তো আলাদা শব্দ? যদি দুজন আলাদা ব্যক্তি হতো তাহলে এখানে পোয়েটের আগে দা লেখা থাকতো, কিন্তু যেহেতু পোয়েটের আগে দা লেখা নেই তাই জন্য ধরতে হবে যিনি স্কলার তিনি পোয়েট, এবং যেহেতু এটা একজন ব্যক্তি তাই তার সাথে সিঙ্গুলার ভার্ব ফর্ম ব্যবহৃত হবে। চলো পরের সেন্টেন্সে। পরের সেন্টেন্স বলতে বোঝাচ্ছে আরও একটা কনসেপ্ট, যেখানে অ্যান্ড দিয়ে যুক্ত থাকলেও দুটো সিঙ্গুলার নাউন অ্যান্ড দিয়ে যুক্ত থাকলেও আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করতে পারবো না। কখন? When two singular nouns joined by and are preceded by each or every, use a singular verb and pronoun. অর্থাৎ যদি দেখা যায় সিঙ্গুলার নাউন এবং সিঙ্গুলার নাউন দুটো, মানে সিঙ্গুলার নাউন ওয়ান এবং সিঙ্গুলার নাউন টু, এটা অ্যান্ড দিয়ে যুক্ত আছে, কিন্তু তার আগে ইচ অথবা এভরি এরকম কোনো শব্দ রয়েছে, তাহলে সেক্ষেত্রেও তোমার ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে। এবার এটা কেন হয়? কারণ ইচ অথবা এভরিকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন অথবা অ্যাডজেক্টিভ। এভরি তো প্রোনাউন হয় না, এভরি শব্দটা অ্যাডজেক্টিভ হিসেবেই ব্যবহৃত হয়, কিন্তু ইচ শব্দটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। এইবার যেহেতু ইচ বা এভরির পরে তোমার নাউন থাকছে, সাবজেক্ট থাকছে, মানে কি নাউন প্রোনাউন থাকছে, তাহলে এই দুটো এক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। অর্থাৎ যখন ইচ বয় বা এভরি বয় বলবো দুক্ষেত্রেই সেটা অ্যাডজেক্টিভ, ইচ বা এভরি শব্দটা। কিন্তু যদি বলি ইচ অফ the boys, তখন ইচ হচ্ছে প্রোনাউন। তো বিষয় কি, যদি দেখা যায় এখানে ইচ অথবা এভরি দুটোই থাকতে পারে এবং তারপরে দুটো সিঙ্গুলার নাউন অ্যান্ড দিয়ে যুক্ত আছে, তার সাথে আমি ইজ অথবা ওয়াজ ব্যবহার করব। খেয়াল করে দেখো, যদি এভরি বা ইচ না থাকতো তাহলে বয় অ্যান্ড গার্ল দুজন আলাদা হতো, তার সাথে ওয়্যার ঠিকই হতো, কিন্তু যেহেতু এখানে এভরি শব্দটি রয়েছে তাই জন্য এটাকে কেটে আমার ওয়াজ করতে হবে। প্রসঙ্গত বলে রাখি, এই এভরি শব্দটা বয়ের আগেও বসতে পারে অথবা বয় অ্যান্ড গার্ল দুটোর আগেই বসতে পারে। অর্থাৎ এভরি বয় অ্যান্ড গার্ল এটাও যেমন হতে পারে, every boy and every girl এটাও একই রকমভাবে হতে পারে। সিচুয়েশন বা কেস যাই হোক না কেন, ইচ এভরি একবার থাকুক বা দুবার থাকুক, তোমার ভার্বটা সবসময় সিঙ্গুলার হবে। কেন? কারণ ইচ বা এভরি শব্দের মানে হচ্ছে প্রত্যেক। প্রত্যেককে আমি যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো প্রতিযুক্ত এক। অর্থাৎ এ হয়তো দশজনকেই বোঝাচ্ছে, ইচ বা এভরি হয়তো পাঁচজন বা দশজন বা একশো জনকেই বোঝাচ্ছে, কিন্তু একবারে বোঝাচ্ছে না, ইন্ডিভিজুয়ালি বোঝাচ্ছে। যদি সবাইকে একসাথে বোঝাতে হয়, মনে করো পাঁচজন আছে, পাঁচজনকেই বোঝাচ্ছি, তাহলে আমি অল লিখব। কিন্তু আমি যদি ইচ অথবা এভরি প্লাস নাউন লিখি তাহলে সেই প্লুরাল পাঁচকেই বোঝাবে, কিন্তু একবারে নয়, one plus one plus one plus one plus one এইভাবে ভেঙে ভেঙে বোঝাবে। এই কারণে এদের সাথে সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। এরপর কি বলছে? বলছে single idea or concept. If two nouns joined by and form a single idea or are nearly synonymous, use a singular verb and pronoun. যদি দেখা যায় দুটো নাউন অ্যান্ড দিয়ে যুক্ত আছে কিন্তু সেটা একটা সিঙ্গুলার আইডিয়াকে ডিনোট করছে, তো সেক্ষেত্রেও আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। যেমন দেখো, bread and butter are his only food. তাহলে এই যে ব্যক্তি, এ কি একবার ব্রেড খায় তারপর বাটার খায়, নাকি এখানে ব্রেড বাটার একটাই খাবারের নাম যেটার মানে হচ্ছে বাটার মাখানো রুটি? তো স্বাভাবিক এটা কিন্তু দুটোকে ওরা আলাদা আলাদাভাবে কনজিউম করে না। তো যেহেতু একসাথে কনজিউম করে বা এটা একটা খাদ্যেরই নাম যে মাখন দেয়া রুটি, তাই জন্য এক্ষেত্রে আমি ইজ ব্যবহার করব। তবে ব্রেড অ্যান্ড বাটার কিন্তু আরও হতে পারে যদি এদের সেপারেট এন্টিটিকে আমরা বোঝানোর চেষ্টা করি। ধরো আমরা বললাম যে ব্রেড আর বাটারকে ট্যাক্স থেকে ছাড় দেয়া হয়েছে, তো তখন তো আর নিশ্চয়ই মাখন মাখানো রুটিকে ছাড় দেয়া হয়নি, আলাদাভাবে ব্রেডকেও ট্যাক্সের থেকে ছাড় দেয়া হয়েছে কিছু, আবার বাটারকেও ট্যাক্সের আওতা থেকে কিছুটা মুক্ত করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলবো bread and butter are exempted from taxes, তখন কিন্তু আর হবে। কিন্তু যখন আমি কনজিউম করছি, যেহেতু একসঙ্গে করছি একটাই খাদ্য, তাই জন্য এখানে আমি ইজ ব্যবহার করব। পরের কোশ্চেন, ল অ্যান্ড অর্ডার, এটা কিন্তু মিনিং প্রায় একই, অর্থাৎ এখানে ল অ্যান্ড অর্ডার দুটো আলাদা আলাদা শব্দ হলেও এটা একটা ইউনিট বোঝাচ্ছে, এবং যেহেতু ইউনিট বোঝাচ্ছে তার সাথে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব, এবং ইউনিট বলতে বোঝায় হচ্ছে একক।
পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বা পরের কনসেপ্ট বলছে subject join by special phrases, অর্থাৎ যদি দেখা যায় এই জাতীয় সাবজেক্ট বেশ কিছু ফ্রেজ দিয়ে যুক্ত আছে, অ্যান্ড না দিয়ে তার পরিবর্তে দেয়া থাকলো as well as, together with, অথবা একই ধরনের কোনো এক্সপ্রেশন, যেমন ধরো with, along with, together with, abide by, এই জাতীয় কোনো ফ্রেজ দেয়া থাকলো, বা গভর্নড বাই, তো সেক্ষেত্রেও আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। কেন সিঙ্গুলার ভার্ব বলছি? কারণ সাবজেক্ট তো দুটোই সিঙ্গুলার, সাবজেক্ট ওয়ান অথবা সাবজেক্ট টু, মাঝখানে অ্যাজ ওয়েল অ্যাজ থাকুক, টুগেদার উইথ থাকুক, শুধু উইথ থাকুক, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ভার্বটা সবসময় সিঙ্গুলার করব। এবং এটা অ্যাকচুয়ালি হয় হচ্ছে ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী। ফার্স্ট সাবজেক্ট কেন সেটা একবার বলে দিই। ধরো বলা হলো I together with Rajib. এই যে রাজীব, এটা তো সাবজেক্টই নয়, এটা হয়ে গেল অবজেক্ট। কেন? কারণ টুগেদার উইথ এর উইথটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে যেটা বসে সেটা প্রিপোজিশনাল অবজেক্ট। তাহলে সাবজেক্ট কে থাকছে? আই। তাহলে আই অনুযায়ী এখানে ওয়াজ অথবা অ্যাম হবে। একই রকম ভাবে যদি লেখা থাকতো he as well as Rajib, তাহলে ফার্স্ট সাবজেক্ট হি অনুযায়ী ইজ হতো। এখানে যেমন বলছে the prime minister as well as several cabinet ministers, আমাকে সাবজেক্ট ধরতে হবে অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে যেটা আছে। তাহলে এই অনুযায়ী এটা যেহেতু সিঙ্গুলার, তাই তার সাথে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। বিহেভটা প্লুরাল ভার্ব, তার সাথে এস যোগ করলে সেটা সিঙ্গুলার ভার্বে পরিণত হবে। একটা ছোট্ট খুব ইম্পর্টেন্ট দরকারি কথা তোমাদের বলছি, ভার্ব যদি এস ছাড়া থাকে সেটা সিঙ্গুলার নয়, সেটা প্লুরাল। বরং ভার্বের সাথে যদি এস যুক্ত থাকে তাহলে সেটা সিঙ্গুলার। মনে রাখার নিয়ম কি? আমরা জানি এস যুক্ত হলে তো প্লুরাল হয়, কিন্তু কার সাথে? নাউনের সাথে এস যোগ করো, নাউনটা প্লুরাল হবে। ভার্বের সাথে এস যোগ করো, ভার্বটা সিঙ্গুলার হবে। এস অথবা ইএস দুটোই করতে পারো। পরের কোশ্চেন কি বলছে? The managing director together with his heads of departments. এখানে দেখো হেডস অফ ডিপার্টমেন্ট, হেডস মানে অনেকগুলো, কিন্তু টুগেদার উইথ এর আগে যেটা আছে that is the subject for this sentence. এবং এক্ষেত্রে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, কারণ ম্যানেজিং ডিরেক্টরস নেই, ডিরেক্টর আছে, তাই তার সাথে আমরা মিলিয়ে ভার্ব লিখব সিঙ্গুলার, অর্থাৎ ইজ উত্তর হবে। এরপর কি বলছে? Subject join by or or nor, অর্থাৎ অর এবং নর দিয়ে যেগুলো যুক্ত থাকবে। বলে রাখি অর নরের ক্ষেত্রে তোমার নিয়ারেস্ট সাবজেক্ট ম্যাটার করে, এবং এর আগে তোমার এর পেয়ার ওয়ার্ডও থাকতে পারে, আইদার অরও থাকতে পারে, নাইদার নরও থাকতে পারে। ধরো এখানে লেখা থাকলো এ অর বি অথবা এ নর বি, তো এক্ষেত্রে এর পরে তো থাকবে ভার্ব, তাহলে ভার্বের নিয়ারেস্ট কে হবে? বি হবে। তাহলে বি যদি নিয়ারেস্ট হয়, বি সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে, বি প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে। তো এখানে বেশ কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। বলছে neither the Smiths nor Aaron take care of delivering the cakes. এখানে দুটো কোম্পানির নাম বলা হয়েছে, তো এখানে আমরা সরাসরি নরের পরে যেটা আছে সেটা দেখব, যেহেতু সিঙ্গুলার আছে টেক্স কেয়ার করব। Annie or Alex take care, একই কথা, এখানে সাবজেক্ট হবে কে? ভার্বের নিয়ারেস্ট অ্যালেক্স আছে। অনেক বইতে এটা সেকেন্ড সাবজেক্ট লেখা আছে, কিন্তু সেকেন্ড সাবজেক্ট পড়ো না, কারণ সেন্টেন্স যদি ইনভার্স করে দেয় তখন ফার্স্ট সাবজেক্ট তোমার সাবজেক্ট হিসেবে কার্যকরী হবে। তো এক্ষেত্রে অ্যালেক্স যেহেতু ভার্বের নিয়ারেস্ট, তাই জন্য এর সাথে আমরা এস যোগ করব। বলছে Annie or her sister take care, এখানে উত্তর হবে টেক কেয়ার, কারণ ভার্বের কাছে কে আছে? অ্যানি নাকি তার বোনেরা? তার বোনেরা। তাহলে এটা যেহেতু প্লুরাল, তাই এর সাথে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করব। আর কি বলেছি? ভার্বের সাথে এস যোগ করলে সিঙ্গুলার হয়, তাহলে এস বাদ দিলে প্লুরাল হবে। তাহলে টেক আর টেক্সের মধ্যে প্লুরাল কোনটা? এস বাদ দিলে প্লুরাল হয়, নাউনের উল্টোটা। এটা একটু নোট করে নাও, noun plus s equal to plural, verb plus s, s by s দুটোই হতে পারে, দুটো ক্ষেত্রেই ইকুয়াল টু সিঙ্গুলার।